আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রায় 2 বছর হচ্ছে আমরা বাংলাদেশ থেকে ঘুরে এসেছিলাম, আর ইউকি বাবুর জন্য সেটাই ছিল প্রথমবার বাংলাদেশে যাওয়া। আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ 1 মাসের মধ্যে আমরা বাংলাদেশে যাব। তবে এবারে বাংলাদেশে যাওয়ার বিশেষ একটা কারণ আছে। এবার আমরা যাচ্ছি বিয়ে খেতে। বিয়েটা এখন না হলে হয়তো বা ইউকির বাবা যেত না, কিন্তু আমি বাংলাদেশে যেতাম, কারণ 2 বছর হয়ে গিয়েছে, আমার যেতে ইচ্ছে করছে। তো যাই হোক, অবশেষে সবাই আমরা একসাথে যাব, কারণ এভাবে একসাথে যাওয়া হয় তবে একসাথে আসা হয় না। দেখা যাক এবার কি হয়। টিকিট কাটা হয়েছে মাত্র 2 দিন হচ্ছে। বাসায় সবাই দিন গোনা শুরু করেছে। আজকে সকালে ঘুম থেকে উঠে বাবুকে স্কুলে রেখে এসে ভাবলাম একটা হার্ড চিকেন রান্না করব। চিকেনটা ফ্রিজ থেকে রাতে বের করে রেখেছিলাম সিনকে। তো স্কুল থেকে এসে চিকেনটা কেটে নিয়েছি। এই হার্ড চিকেন কাটতে অনেক সময় লাগে এবং অনেক শক্তিরও প্রয়োজন হয়। এ কারণে অনেকেই আস্ত চিকেনটা নেয় না, কাটাটা নেয়। তো আমি কাটাটা নেই না, কারণ রান থান কিছুই থাকে না, সব কিছু কেটে ফেলে। চিকেনটা কেটে পরিষ্কার করে নিয়ে মশলা দিয়ে মাখিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, কারণ অনেক শক্ত, সময়ের ব্যাপার। আর তারপর ভাবলাম একটু ঢেঁড়স ভাজি করি, এ কারণে ঢেঁড়সগুলো কেটে এগুলো ভাজি করে নিচ্ছি।
ঢেঁড়স আমি সবসময় কম ভাজি, মানে খুব বেশি কড়া করে ভাজি না, যেন গুণাগুণটা নষ্ট না হয়, এরকমই রেখে দিব।
ঢেঁড়স ভাজিটা শেষ করে ভাবলাম গাছে একটু পানি দেই। কয়দিন হচ্ছে গাছগুলোতে পানি দেওয়া হয়নি, এ কারণে একটু পানি দিচ্ছি। এখন মনে হচ্ছে যখন আমি বাংলাদেশে যাব তখন এই গাছগুলোকে কি করব, কোথায় রাখবো, পানি না দিলে তো মারা যাবে, এটা নিয়ে একটু চিন্তার বিষয়। গাছে পানি দিয়ে তারপর ভাবলাম চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে, তো এটা আগে কষিয়ে নিই। মাংসটা একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে তারপর চলে এলাম ভ্যাকুম করতে। আগের ভ্যাকুমটা চেঞ্জ করে পরে এটা কেনা হয়েছে, তো এটা এখন ভালো কাজ করছে। বাংলাদেশে যাব এটা ভাবতে যেমন মজা লাগছে, তেমন আবার চিন্তারও বিষয়, কারণ ইউকি বাবু গিয়ে অসুস্থ হয়ে যায়। আর Japan এর ডাক্তারের কাছে ওষুধ চাইলে তেমন একটা ওষুধ দিতে চায় না, যে বাংলাদেশে যাব 1 মাসের জন্য বা 2 মাসের জন্য যাই হোক ওষুধ যদি চাওয়া হয় তাহলে ডাক্তার দেয় না। তো এই কারণে একটু সমস্যা, গিয়ে আবার বাংলাদেশের ওষুধ খাওয়াতে হয় কোনো সমস্যা হলে। শুধু ইউকি বাবু বা ছোট বাবুরা অসুস্থ হয় এমন না, যারা একবার দেশের বাহিরে থাকে তারা বাংলাদেশে গেলে মোটামুটি কম বেশি সবাই অসুস্থ হয়। বিশেষ করে বাংলাদেশে ধুলাবালি লেগে অসুস্থ হই, তাছাড়া আবহাওয়া চেঞ্জের একটা বিষয় থাকে। যাই হোক, তাই বলে কি আর কেউ বাংলাদেশ যাবে না, সেটা তো না। আর এদিকে আমার চিকেনটাও রান্না হয়েছে, এখন বাবুকে নিতে যাচ্ছি। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।